দিন যায় দিন আসে, মাস যায় মাস আসে, বছর যায় বছর আসে। আমরা একটা এমন একটা যুগে বসবাস করছি, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন আয়োজন, বিভিন্ন আনুষ্ঠানিকতা সব কিছু মিলিয়েই আমাদের বিভিন্ন অনুষ্ঠান করতেই হবে। তা বাংলাদেশের প্রেক্ষাপটে ইংলিশ বর্ষবরণ একটা বিদেশি কালচার হিসাবে রূপ নিয়েছে এবং দিনান্দিন এটার ব্যাপকতা এমনভাবে বৃদ্ধি পাচ্ছে যা বলার বাহুল্য। ধরে নেওয়া যাক রাত এগারোটা উনষাট অথবা বারোটা বা বারোটা এক মিনিট আপনি আপনার বাসার বাড়ির ছাদে আশেপাশে আকাশে টাকা ওড়াচ্ছেন বা টাকা পোড়াচ্ছেন। হয়তোবা এমন সময় আপনার বাড়ির আশেপাশে নিচে ফুটপাতে পথের ধারে অসহায় শিশু শুয়ে থাকা এবং ঘর হারা এক বৃদ্ধ এক টুকরা কাপড়ের অভাবে শীতে কাঁপছে অথবা ক্ষুধার্ত অবস্থায় কাতরাচ্ছে। আপনার ওড়ানো ফানুস দেখে ফুটপাতে অসহায় মা ক্ষুধাকাতর শিশুটি জিজ্ঞেস করছে, আকাশে কিসের আগুন মা? আমি আপনি সবাই স্বাধীন মানুষ, আনন্দ উল্লাস করতেই পারি। তাই বলে কোনো অর্জন অযৌক্তিক উপলক্ষ ছাড়াই আকাশে পোড়াবেন, এটা কারো কাম্য হতে পারে না। নতুন বছরের আগমন যদি আনন্দের উপলক্ষ হয়, তবে বছরের বিদায় কি বিষাদের কারণ নয়? আমাকে উত্তর দিতে হবে না। আপনি কিবা আপনাকে কখনো বছরের বিদায় একটিবারে কেঁদেছেন? একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন এবং একটু প্রশ্ন রাখবেন, তাহলে আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। জীবন এত মূল্যহীন বা মূল্যহীন বস্তু নয় যে জীবনের মূল্যবান মুহূর্ত তুচ্ছ তা তুচ্ছ বরং অনর্থক কাজে নষ্ট করবেন বা করছেন। অতএব বছরের এই যে বারোটা মাস আমরা কি অর্জন করেছি, কি হারিয়েছি, কি পেয়েছি, কি দিয়েছি, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, সামনের দিনগুলোতে আমাদের আরও কি হবে না হবে, সবার জন্য শুভকামনা। স্বাভাবিকভাবে বাংলাদেশের জন্য শুভকামনা। বাংলাদেশটা নতুনভাবে, নতুন উদ্যমে, নতুন আঙ্গিকে আমরা সবাই মিলে সকলের প্রচেষ্টায় এত অরাজকতা, এত ভেদাভেদ, এত দ্বন্দ্ব, এত বিভেদ, এত প্রতিহিংসা, এত রক্ত, এত অন্যায়, এত অবিচার সবগুলো দূরে যাক, সবগুলো একত্রে মিলে আমরা নতুনভাবে, নতুন উদ্যমে, নতুন সকলের মনের যে কালো আধার দূর করে আমরা নতুনভাবে পথ চলি। আসুন আমরা অযথা অযৌক্তিকভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে অতিরঞ্জিত হয়ে কোনো কাজ করব না, যেটা আমাদের আশপাশের মানুষ সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে একসাথে চলতে পারি। সেই কবির কবিতার মতো সবার সুখে হাসবো আমরা, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। ধন্যবাদ।